Hello everyone, welcome back and good morning. আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে প্রচণ্ড তাপদাহের পরে কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং আজকের সকালটা অনেক সুন্দর। সো আমরা ক্যাম্পাসে আসছি এবং প্রতিদিনের মতো আমাদের লেক পাড়ে, আমাদের ক্যাম্পাসে অনেক ফুলের সমারোহ। সো বৃষ্টি পেয়ে ফুল সবুজ অত্যন্ত সুন্দর দেখাচ্ছে এবং সবাই যেন সতেজ হয়ে উঠছে। প্রচণ্ড সুন্দর এবং অনেক ফুলের সমারোহ ক্যাম্পাসে এবং ঘাসগুলো কি সতেজ। সো আমরা অন্যদিকে কৃষ্ণচূড়া এখনও আছে, চোখ জোড়ানো সেই কৃষ্ণচূড়া এবং নানান রকমের বাহারি ফুল। এ যেন ফুলেরই সমারোহ, একখণ্ড ফুলের বাগান এবং সেখানে নানান রঙের নানান জাতের ফুল এবং বৃষ্টি পেয়ে যেন তারা আরও বেশি চমৎকার প্রফুল্ল নির্মল হয়ে উঠছে। এবং প্রতিদিনই আসলে দেখা হয় ক্যাম্পাসে সেই ফুল, কিন্তু ওইভাবে ছবি তোলা হয় না কখনো বা দেখা হয় না। আজকে একটু অনেক বেশি সুন্দর দেখাচ্ছে কালকের বৃষ্টির পর এবং সবাই যেন একদম খুবই। তো এর ফাঁকে আমি ওয়ার্কআউটও সেরে নিলাম, প্রতিদিনই যেহেতু একটা ডেইলি রুটিন এক্সারসাইজ করা। সো ছবি তোলার ফাঁকে ফাঁকে আমি কিন্তু আমার এক্সারসাইজও সেরে নিলাম। অনেকদিন পর যদিও ঈদের একটা ছুটি ছিল, দীর্ঘ ছুটির পরে, এবং বেশ টায়ার্ড লাগতেছিল। এবং ইতিমধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো আমি এখন চলে যাব। আজকের মতো বাই বাই।